রাত পোহালি কাউন্টিং। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় জলপাইগুড়ি ক্যাম্পাসে স্ট্রং রুম সিসি ক্যামেরার ঘেরাটোপে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের নজরদারিতে কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে। ইতিমধ্যে আগামীকালের ভোটের কাউন্টিং এর জন্য প্রস্তুতি তুঙ্গে জলপাইগুড়িতে। বিভিন্ন পোলে পোলে মাইকসহ প্যান্ডেলের কাজ প্রায় শেষ পর্যায়ে প্রস্তুতি চলছে। অবজারভার, জেলা শাসক ও পুলিশ সুপার, বিভিন্ন আধিকারিকরা মাঝে মধ্যে স্ট্রং রুম পরিদর্শন করছেন। পরিদর্শনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরাও। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অধীনে রয়েছে ডাবগ্রাম, ফুলবাড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি সদর, মেখলিগঞ্জ, ময়নাগুড়ি, ধূপগুড়ি, মালবাজার এই সাতটি বিধানসভা। এই বিধানসভাগুলির ভোটের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় জলপাইগুড়ি ক্যাম্পাসে কাউন্টিং হওয়ার কথা। এবারের মোট ভোটার আঠারো লক্ষ চুরাশি হাজার ছশো সাঁইত্রিশ জন। এবারে ভোট পড়েছে তিরাশি দশমিক ছেষট্টি শতাংশ।
না রাস্তা তাড়াতাড়ি।
হ্যালো।